তা আপনা ছেলে মনে হচ্ছে খুবই চুপচাপ হ্যাঁ ওই আর কি খুব শান্ত ছেলে আমার খুব একটা কথাবার্তা বলে না বাহ্ বাহ এমন ছেলে এখনকার দিনে পাওয়াই দুষ্কর হ্যাঁ বাড়া আমাদের পল্টু কথা কম বলে কাজ বেশি করে বাহ্ বাহ ভালো ভালো তাহলে মা তোর ছেলেকে পছন্দ হয়েছে তো আরে পছন্দ না হওয়ার কি আছে আমাদের পল্টু দা লাখে একটা হ্যাঁ বাড়া পল্টুর মতন কোনো ছেলে হয় না আবার না আমরা কোনো লেশাও করে না হ্যাঁ আরে শুধু ভালো হলেই খাবে আগে তো দেখতে হবে ছেলেরা আছে কি না তা তো দেখতে হবেই কি এইসব কি বলছে বাবা আরে টাকা টাকা ও পাড়া টাকা আমি ভাবলাম কি না কি দেখুন আমারই একটাই ছেলে তার উপর বেচারা ছোটবেলায় মাটাকেও কেউ হারিয়েছে তাই আমার যেটুকু রয়েছে সবই আমার ছেলের পোলটুরি ইস খুবই খারাপ লাগলো শুনে তা কিভাবে মরেছিল আপনার বউ না না মরেনি মরেনি মাগিটা বেঁচে আছে এই যে কেবল বললেন ওর মা নেই আর কি বলবো বলুন লজ্জার ব্যাপার বাগিটা আমাকে আর পল্টুকে একা ফেলে পর সাথে পালিয়ে গেছে মরবে মরবে মাগিটা একদিন মরবে সেদিন বুঝবে তাহলে হ্যাঁ সব ফাইনাল হয়ে গেল তো কি রে মা তাহলে কি ফাইনাল করব আচ্ছা ঠিক আছে তাহলে বিয়াই মশাই কালকেই একটা ভালো দিন আছে কালকেই দিয়ে দি কি বলেন হ্যাঁ আপনি যা বলবেন এবড়া কালকে পল্টুর বিয়ে হ্যাঁ হেভি হেভি মজা হবে হ্যাঁ

হ্যাঁ আমার বন্ধু বিয়ে একটু মাল খাবনাতে হয় নাকি বা পুরো ঘুম চলো শোনা ঘরে চলো ফুটা তুই এখানে রেডি হসনি ওইদিকে তো পোল্টুর বিয়ে শুরু হয়ে গেছে যাবি না কি বলছি বিয়ে শুরু হয়ে গেছে আরে অনেকক্ষণ আগের থেকে শুরু হয়ে গেছে তুই কি যাবি না নাকি কি বলছিস দাদা আমি এখনই আসছি?

লিভার ভাটা কি নাকি বালের বিয়ে ম্যান ফোর্স কফি ফ্লেভার রানু মন্ডল বাবা তোমার নামটা বলো পল্টু মাল বিশমাল পল্টু বিশমাল বাড়ার বাল ওই স্পহা এই কাঁচা লঙ্কা গুলো কি করবো আমার গাড়ি গুজতে সরে বাচ্চা লেওড়া এদিকে আমার সোনার সাথে পরপুরুষের বিয়ে হয়ে যাচ্ছে আর এই লেওড়া লঙ্কা নিয়ে পড়ে আছে আরে কোনো চাপ নিও না আর দেখবো তোমার প্ল্যান হবেই হ্যাঁ হলেই ঘর পঠাচ্ছে তোরা আমরা ইংলিশ মাল নিয়েছিস হ্যাঁ আমাদের পল্টুর বিয়ে বলে কথা আলবাল মাল খেলে হবে নাকি আরে আমরা হচ্ছে পল্টুর বন্ধু বন্ধুর বিয়েতে বাংলা খেলে লোকে কি বলবে ওই জন্যই তো বাবার মেরে ইংলিশ কিনে এনেছি বাবা বাহ গুড গুড গুড

হ্যাঁ রে আমি তো সকা পালে দেখলাম এক গামলা চিকেন নিয়ে আছে এই সব কথা আগে বলবি তো দাঁড়া বাবা আমি এক্ষুনি রান্নাঘর থেকে চিকেন নিয়ে আসছি আচ্ছা যা একটু বেশি করে আনিস আচ্ছা ঠিক আছে চল কাল কেউটে জল ঢুরায়ে শান্তি শান্তি হে বাল ছেড়া বোধ মরায় দাঁড় মারাতে এসছি আমি কি ব্যাপার বলতো ফুটো এখনো আসতে হয় কেন লাউরা কি ওখানে বসে চিকেন খাওয়া শুরু করে দিল নাকি আমার তাই মনে হচ্ছে বুঝলি চল তো মারা গিয়ে দেখি হ্যাঁ হ্যাঁ চল নিন আপনারা মেয়েকে নিয়ে আসুন আচ্ছা ঠাকুর মশাই নিয়ে আসছি কে আছো মেয়েকে নিয়ে আসো তুমি চাপ নিও না শোনা তোমার বাবা আমাদের আলাদা করতে পারবে না দেখো তুমি দেখবা খুব তাড়াতাড়ি আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব তুমি সত্যি বলছো দেখো একদ আমার বড় বন্ধু একটু বড় আমার বন্ধুর সাথে তোর বি আর তুই এখানে রান্না লোকের সাথে মারতিস বলছিস দারামাগি আমি সবাইকে কি বলছি এটা বড়widehatদি ওই দেখো কি বলছে এমার কি হবে কিছু করো দাদালি দেখো বাবু এই সব নোংরা কথা কাউকে বলতে নেই তোমার খিদে পেয়েছে কি কিছু খাবে নাকি চুপ বানছ তোর ভাই রান্না না করে আমার বন্ধুর বউকে নিয়ে লটপটে করে দারাবাড়া দেখাচ্ছি মজা ফুটো এ ফুটো ফুটো কি রে গুদমারি ওট ফুদা জুদির ভাই আমরা ওখানে মাল নিয়ে বসে আছি আর তুই এখানে ঘুমাচ্ছিস এবার পোল্ট্রু কোথায় রে পোল্টু আবার কোথায় থাকবে বিয়ে করছে কি বলছি কি বিয়ে করছে মানে